ভায়া, ও ভায়া,
ও মা গো, কে রে বাবা এত রাত্রে কোমরটা গেল।
আমায় চিনতে পারো?
আরে ভোদর দাদা যে, তো তুমি এত রাত্রিরে এত সেজে গুজে মল্লিক বাবুদের বাড়িতে নেমন্তন্ন ছিল বুঝি?
আরে ভায়া, তুমি তো বেশ জানো, তোমাদের বাপ ঠাকুর দাদার আমল থেকেই তোমাদের বাড়ির চৌতলার ছাদে এক ভাঙা পিল্পের ভিতর ঘর দোর বানিয়ে আমরা এতকাল সুখে বাস করে আসছি।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু আজ সেখানে যা ব্যাপার হয়েছে তাতে ছেলে পিলে নিয়ে এখানে থাকতে আর সাহস হয় না। তাই অসময়ে তোমার ঘুম ভাঙাতে হলো।
এই ব্যাপারখানা কি শিগগিরই খুলে বলো তো শুনি।
সেদিন রাত 12টার সময় আহারাদি করে আমার তাল বেতাল সিদ্ধ লাঠি হাতে বাড়ির আলসের চারপাশে বেড়াচ্ছিল। হঠাৎ দেখি প্রকাণ্ড কালো বেড়ালের মতো এক জানোয়ার তোমাদের আতুর ঘর থেকে একটা কচি ছেলে চুরি করে পালাচ্ছে। আমি যেই না হার এরে করে হাঁক ডাক ছেড়ে আমার লাঠি ঘুরিয়ে তার পিঠে এক ঘা লাঠি বসিয়ে দিয়েছি, অমনি সে খোকাকে টপ করে আলসেতে ফেলে টিকটিকির রূপ ধারণ করে সরসর করে ছাদে উঠে গেল। আমি চুপি চুপি খোকাকে তার মায়ের পাশে শুইয়ে রেখে এক লাফে ছাদে উঠে দেখি আমার ছেলে নিচুয়া চিৎকার করে বলছে,
বাবা, অন্ধকারে তুমি ওকে চিনতে পারোনি, ও আমাদের চিরকালের শত্রু, ওই ছুটু বালু বোনের দুমুখো রাক্ষস এখন বেড়ালের রূপ ধারণ করে শহরে উৎপাত করতে এসেছে।
নিচুয়ার কথা শুনে রাগে আমার সমস্ত শরীর কাঁপতে লাগলো। আমি আমার টাল বেতাল সিদ্ধ লাঠিকে ডেকে বললুম, লাঠি ভাইয়া, তোমার টাল বেতালি ক্যাটরানিতে একবার রাক্ষসকে ভালো করে দেখিয়ে দিয়ে এসো দেখি। অমনি লাঠি আমার হাত থেকে ছিটকে বেরিয়ে দু তিনটে ডিগবাজি খেয়ে তাল ঠুকে রাক্ষসের সামনে বুক ফুলিয়ে দাঁড়ালো। তারপর যেই না সে রাক্ষসের চারপাশে বনবন করে ঘুরতে আরম্ভ করেছে, অমনি তার মাথায় লাল নীল সবুজ রঙের আগুন দপদপিয়ে জ্বলে উঠল। এইভাবে রাক্ষসের পালাবার পথ বন্ধ করে সে তাকে একেবারে নাস্তা নাবুদ করে তুলল। আর কিছুটা সময় পেলে হয়তো তাকে পুড়িয়ে ছাই করে আকাশে উড়িয়ে দিত। কিন্তু হঠাৎ হলো কি, দৈবাৎ লাঠির পায়ে এক গাছি ঘুড়ির সুতো জড়িয়ে গেল। সে ছাদের মাঝখানে উল্টে পড়ে চিৎকার করতে লাগলো,
ও মা গো, বাবা গো, আমার গঙ্গা প্রাপ্তি হলো গো।
এই চুপ চুপ, একদম চুপ, যা ওঠ ওঠ, যা এখান থেকে। এই সুযোগে নিচুয়াকে বগল দাবা করে রাক্ষস এক লাফে গঙ্গা পার হয়ে কোন দিকে যে চলে গেল।
ভায়া, এখন বুড়ো হয়ে পড়েছি, তাকে আর ধরতে পারলুম না।
কি সর্বনাশ! এই এত বড় বোলপুর শহরে রাক্ষসের উপদ্রব! বলো কি গো! আচ্ছা, এক্ষুনি টেলিফোনে পুলিশের বড়বাবুকে একটা খবর দিলে হয় না?
না না, ওসব পুলিশে পুলিশে খবর দেবার কোনো দরকার নেই। তারা সামান্য একটা চোরকেই ধরতে পারে না, রাক্ষসকে ধরবে কি করে? আমার সেনাপতি বকমলকে আমি খবর দিয়েছি, সে এক্ষুনি তার ছাদে হাজির হলো বলে। সৈন্য সামন্ত নিয়ে আজ রাতেই রাক্ষসের সঙ্গে যুদ্ধ করতে যাব স্থির করেছি।
আমাকেও তোমার সঙ্গে নিয়ে চলো।
আচ্ছা বেশ।
আচ্ছা, তোমার দলবল সব হাজির হলে না আমাকে একখানা খবর দিও, কেমন?
ঠিক আছে। ভায়া, মস্ত একটা ভুল হয়ে গেছে। তোমার পরম বন্ধু বুদ্ধিমন্ত খরগোশকে খবর দিতেই ভুলে গেছি। চটপট এক টুকরো কাগজ আর পেন্সিল দাও দেখি, তাকে একখান চিঠি লিখে দিই।